পায়ে মোজা আছে, একদম সুন্দর দেখার মতো তুর্কি স্টাইলের পায়রা। মাঝখানে কিছুটা কাটা আছে, সুপার কোয়ালিটির পায়রা একদম পায়রাটা। তো দেখতে পাচ্ছেন হাতে একটা সাদা পায়রা আছে, এটা মাদি পায়রা, একদম সুপার কোয়ালিটির পায়রা একদম পায়রাটা। পায়রাটা যখনই তোলা হয় তখনই পায়রা একদম সেটে যায় সাথে সাথে। তো আজকে এরকমই কিছু পায়রা দেখাবো, পায়রাগুলো সেলের জন্য নয়, শখ করুন পায়রাগুলো, একদম বেস্ট কোয়ালিটির পুরোনো জাতের পায়রাগুলো দেখুন আপনারা। এই চোখটা দেখুন এর কত সুন্দর পায়রাটা দেখুন আপনারা। এই যে দেখুন পায়রাটা, ডানাটা দেখুন, অসাধারণ ডানা। তো দেখুন ভালো করে, তো পুরো ভিডিওটা দেখবেন, এরকম কিছু ভালো বেস্ট কোয়ালিটির পায়রা আজকে আপনাদেরকে শখ করানো হবে। পুরো ভিডিওটা দেখবেন, আর পছন্দ হলে লাইক করবেন অবশ্যই, সাবস্ক্রাইব করে রাখবেন। তো যে পায়রাটা দেখানো হলো, এবার দেখানো হবে নর পায়রাটা। এই পায়রাটাও একদম সাংঘাতিক পায়রা, পায়রা সিঙ্গেলে বিভৎস দম করে। পায়রাটা দেখুন লুকিংটা একবার, পায়রার গেট আপটা দেখেছেন? এই যে দেখুন চোখটা দেখুন পায়রাটার, একদম জাতের পায়রা আছে। এই যে ডানা মাঝখানে কিছুটা কাটা আছে, আর এই যে ডানা কোয়ালিটি দেখুন, নমনীয়তা দেখুন কত সুন্দর পায়রাটা, একদম দেখার মতো পায়রা, খুব ভালো পায়রা। দেখুন আপনারা শখ করুন পায়রাটা। এই যে এর পা আছে, এই যে লেজ। তো এই যে দেখুন একসাথে দুটো পায়রা একদম সেটিং পেয়ার, খুব সুন্দর। এদের বাচ্চা খুব ভালো ফ্লাইং হয়, যাদের বাচ্চা লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। মুর্শিদাবাদ লাইনের একদম পুরনো লাইনের জ্যাক পায়রা। তো এই যে দেখুন চোখের লাইন দেখুন পায়রাটার, খুব পুরনো লাইনের পায়রা। দেখুন পায়রাটা টাক পায়রা, টাকলা পায়রা, মানে টাকচার ছোলা আছে। তো এটা একটা চিহ্ন মুর্শিদাবাদের। এই যে দেখুন পায়রার ডানাটা দেখুন, একদম পুরনো জাতের পায়রা, খুব দারুণ পায়রা, একদম ইউনিক পায়রা। যে পরের কোয়ালিটি দেখুন, একদম তিনটে পরের কতটা নমনীয়। এই যে দেখুন ডান দিকে ডানাটা, অসাধারণ পায়রা, দারুণ কোয়ালিটি আছে। শীষ দেখুন কত সুন্দর। তো পায়রা দেখে বোঝা যাবে না, কিন্তু এই পায়রা বিভৎস পায়রা, বিভৎস। এই যে লেজ দেখুন, একদম সেটিং লেজ আছে, দারুণ কোয়ালিটির পায়রা। পায়ে মোজা আছে, একদম সুন্দর দেখার মতো। এই যে দেখুন পায়রাটা ভালো করে দেখুন, সুন্দর কোয়ালিটির পায়রা, একদম বেস্ট কোয়ালিটি, বেলডাঙ্গা মুর্শিদাবাদের লাইনের পায়রা। এই যে দেখুন পায়রাটা ছেড়ে দেওয়া হলো।
এ পায়রা ছাড়া সাথে উঠে যায়। তো ওই পায়রাটার একটা নর পায়রা দেখাবো, পুরনো জাতের নর, শীষে নর একদম। পায়রাটা পুরো সড়কবাজির পায়রা, দেখুন খুব বয়স হয়ে গেছে পায়রাটার, একদম পুরনো জাতের পায়রা। তো ওগুলো নাম করা পায়রা, খুব রেজাল্টেড পায়রা, ডানা কাটা আছে। দেখুন এর ফেদারগুলো দেখুন, শীষ পলক দেখুন কত বড় চওড়া চওড়া। এই যে পায়রাটার মুখটা দেখুন, এই যে পায়রার শীষ, লেজের স্টাইল দেখুন, দারুণ কোয়ালিটির পায়রা। এই পায়রার বাচ্চা দারুণ শীষ খেলা হয়, দারুণ শীষ, সড়কবাজির পায়রা, বিন পরেই পায়রা বাজি শুরু করে নেয়। এবার একটা দেখুন কালো চোখের পায়রা, পায়ে মট, পায়ে পট পায়রা দেখুন, এই যে পায়ে মোজা আছে। পায়রা দেখুন একদম তুর্কি স্টাইলের পায়রা, কত সুন্দর পায়রা দেখতে একদম দেখুন। এটা একটা মাদি পায়রা। তো পায়রাগুলো আপনারা দেখুন, যে পায়রা আপনাদের ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার দেখুন একটা জ্যাক পায়রা দেখুন, এটাও লাইনটা পুরনো লাইনের পায়রা, নতুন কালেকশনের পায়রা। পায়রাটা দারুণ রেজাল্টেড পায়রা, পায়রাটা ছাড়লেই পুরো মিশে যায়। ডানাটা দেখুন ভালো করে, বেস্ট কোয়ালিটির পায়রা এটাও। এই যে পায়রার ডানা, সুন্দর কোয়ালিটির পায়রা। তো এই যে দেখুন পায়রাটার, এই যে দেখুন স্ট্যান্ডিং। যাই হোক, আজকে এই পর্যন্ত ভিডিও, সাবস্ক্রাইব করে রাখবেন।